আমরা অনেক জায়গাতেই দেখি কলম ঢালাই করার পরে কলমের এই যে একটা অবস্থা এখানে আপনারা দেখতেছেন। এইখানে আপনারা দেখেন যে ঢালাইয়ের ভিতরে কিন্তু সাইড দিয়ে বক্সের সাথে যেই পলিথিন এখানে ইউজ করা হয়েছিল, এই পলিথিন কিন্তু এখানে ভিতরে চলে গেছে, ঠিক আছে। এবং এখানে দেখেন আপনার প্রচুর পরিমাণে হানিকম্পের এখানে হানিকম সৃষ্টি হয়েছে। তো এইগুলো আসলে আমাদের কাজের ক্ষেত্রে অসতর্কতা এবং ভাইব্রেটর মেশিন না মারার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়। যেহেতু এটা একটা হাইরাইজ বিল্ডিং, তো আপনার গ্রাউন্ড ফ্লোরে যদি আপনার এরকম একটা সমস্যা হয়, ভবিষ্যতে যখন আপনি এটার উপর আরও দুইতলা করতে যাবেন তখন কিন্তু মারাত্মকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং এই জায়গাতে কিন্তু আপনার ক্র্যাক করার সম্ভাবনা থাকবে এবং ক্র্যাক করলে এটার মধ্যে ফাটল আসবে, ফাটল আসলে কিন্তু এটা ভেঙে পড়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যারা ঠিকাদার আছেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন, ঠিক আছে। এখানে মালিক লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু তারা কিন্তু একটা কাজ এখানে করেন। তো আপনাদের অসতর্কতার কারণে কিন্তু কাজটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং মালিক কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এবং আপনারা যারা বাড়ির মালিক আছেন অবশ্যই আপনাদের বাড়ির কাজের তদারকি ইঞ্জিনিয়ারের মাধ্যমে করিয়ে তারপর কাজটা করাবেন, না হলে কিন্তু ঠিকাদারের ভরসা যদি আপনারা কাজ করান তাহলে কিন্তু এইরকমই হবে এবং আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তো আশা করি সবাই উপকৃত হবেন ইনশাল্লাহ।